কোন দল থেকে নির্বাচন করতে পারবেন ডক্টর মিজানুর রহমান আজহারী? ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি একজন জনপ্রিয় বক্তা। ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি দেশে থাকাকালীন তার এক একটা তাফসির মাহফিলে লক্ষ লক্ষ মানুষের জামায়াত হতো। সরকারের নানা রকম চাপে দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। বেশ কয়েক বছর দেশের বাইরে কাটিয়েছেন তিনি, কিন্তু দেশে অনুপস্থিতি থাকার পরেও তার জনপ্রিয়তা কমেনি একটুও, বরং দিনের পর দিন তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাকে যারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন তাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে সম্প্রতি ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে ফেরার ঘোষণা দিয়েছেন। এতে তার কোটি কোটি ভক্তের মনে আশা জেগেছে তাকে প্রতিনিধি হিসেবে দেখার। 1971 সালের পর থেকে যারা এ দেশের ক্ষমতায় এসেছে তারাই দেশটাকে লুটে পুটে খেয়েছে, কিন্তু কখনো ইসলাম ক্ষমতায় আসেনি। সম্প্রতি বাংলায় দেশের আলেমরা জনগণের মনে আস্থা তৈরি করেছেন, তারই বাস্তব প্রমাণ শায়েখ আহমদুল্লাহর প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশনের এবারের কার্যক্রম। আস-সুন্নাহ ফাউন্ডেশনের এবার 100 কোটি টাকার উপরে দান সামগ্রী বিতরণ করেছেন, সেই সাথে প্রতিটি অর্থের হিসাব জনগণের কাছে উপস্থাপনা করেছেন। আলেমরা দেশের উন্নয়ন নিয়ে কতটা ভাবেন এতেই তার প্রমাণ হয়। আলেমরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, চলবে না কোনো ঘুষের লেনদেন, প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার, সুরক্ষিত থাকবে নারীরা, উন্নত হবে চিকিৎসা খাত, দেশের প্রযুক্তি হবে উন্নত, শক্তিশালী হবে দেশের প্রতিরক্ষা খাত, প্রতিষ্ঠিত হবে সুশিক্ষা, দুর্বার গতিতে এগিয়ে যাবে বাংলাদেশ। এবার আলেমেরা ক্ষমতায় আসুক, জনগণ সেটা চাইছে। ডক্টর মিজানুর রহমান আজহারী জনপ্রিয়তা এতটাই বেশি যে তাকে সংসদ সদস্য হতে অন্যদের মতো কষ্ট করতে হবে না। যদিও তিনি নির্বাচনে দাঁড়াবেন কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেননি, কিন্তু মানুষ ধারণা করেছেন তিনি যদি নির্বাচনে অংশ নেন তাহলে বাংলাদেশের জামাত ইসলামের পক্ষ থেকে অংশগ্রহণ করতে পারেন। আপনি যদি ডক্টর মিজানুর রহমান আজহারীকে ক্ষমতায় দেখতে চান তাহলে কমেন্টে জানান। এই রকম নতুন নতুন তথ্য পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন।